চাবিটা দেখা।
তাহলে এইটা কি?
তো চলো এখন ভেতর দিয়ে যাব, সিকিউরিটি গার্ডগুলো দাঁড়িয়ে আছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এইখানে হবে কিছুদিন পরে একটা মেলা। Hello guys, good morning and welcome to my new daily vlog. আজকে হচ্ছে রমজান মাসের 9 নম্বর রোজা, আর তোমরা কারা কারা প্রত্যেকটা রোজাই রেখেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস সকাল সকাল ব্লগটা স্টার্ট তো করে দিয়েছি, কিন্তু ডেলি ব্লগে ভাই সারাদিন কী কী করবো জানি না। চলো এখন আপাতত বাইরে দিয়ে যাই।
A few moments later.
Guys চলে এসেছি এখন আমি আমাদের সেকেন্ড বাড়িতে। এই যে গেটম্যান আছে, গেটম্যান গেটটা খোলো। কাজের লোক রাখি একটা করে। শুনছি তুমি ঘরেতে মেয়ে ঢুকাচ্ছ, চাকরিটা তোমার থাকবে না। মামা নতুন কিনলি নাকি রে বাইকটা?
এ শুভম কই রে, আয়।
এ কি বলছে, নতুন কিনলি নাকি বাইকটা?
হ্যাঁ, নতুন কিনে গেল
চাবি কাটি হয়ে গাড়ি কোথায়? চাবি কাটি গুঁজে বল দেখি গাড়িটা।
ভাই, চাবি কাছে আমার কাছে।
এইখানে গুঁজলে স্টার্ট হয় তো।
চাবি কাটি ওর কাছে।
চাবিটা দেখা। ক্যা
মেরা বাপ বদমাশ থা, मैं भी बदमाश हूँ।
এটা তোদের ঘরের চাবিটা, আর এইটা গাড়ির
ওইটা ওর
ওদিকে
চাবিটা।
ये क्या बक रहे हो मादर?
বুঝতে ভাই দেখ, তোরা যাই করে নিস এই আমার সাথে পারবি নি, দেখেছিস তো?
হ্যাঁ পারবো না তো আমরা।
আমারটাতে।
এইটা তো সবুজ সাথী R15, এটা হচ্ছে 390 সিসি রয়্যাল এনফিল্ড, বিনা তেলেতে চলে, এটা হাওয়াতে চলে, হাওয়াতে। গাইস তোমরা হয়তো জানো যে এই বাংলোটা আমি করছি, এখন রেডি হচ্ছে। তো চলো এখন ভেতর দিয়ে যাব, সিকিউরিটি গার্ডগুলো দাঁড়িয়ে আছে। ঠিক আছে ঠিক আছে, এই একটা ঠিক আছে, এই একটা সিকিউরিটি গার্ড কি করছিল এইখানে? জমি পাওয়াচ্ছিলি? গাইস ব্যাপারটা হয়েছে কালকে যে ব্লগটা আমি করেছিলাম না, কাল রাতের মধ্যে এডিটও হয়ে গেছে, আর এখন 11:30 বাজতে যাচ্ছে, এখন পর্যন্ত ব্লগটা আপলোড করিনি, কারণ এখনও থাম্বনেল বানানো হয় না। ওইখানে বসির ভাই থাম্বনেলটা বানাচ্ছে, থাম্বনেল বানানো হলে তারপর আপলোড করতে পারবো। আমি একা, এরা তিনজন, দেখতে পাচ্ছি একা একা বসে আছি, তিনজনকে একাই মেরে ছিঁড়ে দিচ্ছি।
আম্বানি আম্বানি আম্বানি।
যাচ্ছি গেমে, দাঁড়া।
खेलेगा फ्री फायर।
এই একটা আমাদের পরম্পরা আছে মামা, কি বল দেখিন, কোনো টিমকে হারানোর পরে একটা ডায়লগ মারি। ডায়লগটা কি বল দেখিন, अगर मैं सुना दूँ अपने जवानी के किस्से तो ये जो आजकल के लौंडे हैं हमारे पैर दबाने लगेंगे। গাইস আমরা খামাখাই বেরিয়ে পড়লাম আবারও টাইম পাস করার জন্যে।
খামাখাই নয়
একটা মেলা দেখতে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
না, মেলা নয়।
এই দেখো এইখানে হবে কিছুদিন পরে একটা মেলা, আসবো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তুই কি কিনেছি রে? এটা কি করবি? কি এটা?
মা তার দে।
কি বল, hair bell.
Hair bell, hair bell.
ও দাড়ি কাটার জন্য কিনেছিস?
এই না না, এটা চুলের, চুলের।
দাড়ি কাটার জন্য দেখি মুখটা ঘুরে।
समझ रहे हो?
বল,
নিউজিল্যান্ডে
টাকা লাগালে কি দিচ্ছে সব বেটিং গুলো তো।
9 গুণ টাকা জুয়ারি। আর 9 গুণে, আর কালকে যদি লাগাতিস 9 গুণ তো চলে যেত।
গাইস দেখো, আজকে ছেলেটার বাইক আছে বলে এইভাবে অবহেলা করে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
চাপবে না রে।
আমার 390 সিসি রয়্যাল এনফিল্ডটা মনে হচ্ছে আনতে হবে।
বেশি না
ব্রেকটা আমি ধরেছি না।
এমন হচ্ছে কেন?
এগুলো খেপা বদদুয়া জানিস তো, গাড়িটা বন্ধ হয়ে গেল কেন?
এইদিকে তো ব্রেকটা পাটা টিপে ধরেছে, আমি খাচ্ছি, আমি যাই না কেন গাড়িটা।
তো গাইস বাজে এখন 1:28, মানে 1:30ই বাজছে। তো এইমাত্র আমার গোসল করা হলো। আর আজকে ভাই সত্যি কথা বলতে একটু কাজের জন্য নামাজটা পেলাম না মসজিদে, তাই আজকে বাড়িতেই নামাজ পড়বো। তারপরে এক পাড়ার মতো কোরআন শরীফ পড়বো। আর তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলবেলায়। চলো এখন আর করার মতো কিছু নেই, চলো বিকেলবেলায় দেখা হচ্ছে।
2,000 years later.
তো গাইস বাজে এখন 4:17, আর এইমাত্র হলো আমাদের আসরের আজান। তো এখন যাবো আসরের নামাজ আদায় করতে। তো চলো নামাজটা পড়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
এত কষ্ট।
গাইস আমাদের ফাইনালি আসরের নামাজ পড়া হলো। আর একটু বাইরের দিয়ে টাইম পাস করার জন্য এসছিলাম। এই সামনের একটা ছেলে, তাছাড়া আর কাউকেই দেখতে পাইনি। কারণ বিকেলবেলায় আমাদের এখানে ছেলে কেউ খেলাধুলা করে না, সবাই কিসে আসক্ত রে? মোবাইলে আসক্ত। সিরিয়াস বলছি, আমাদের এখানে ছেলেগুলো খেলাধুলার দিকে কারোরই কোনো গুরুত্ব নাই। আগে ছিল ভাই, এখন আর কিছু নাই। এই যে একটা আড্ডা পেয়েছি।
এ বন্ধু, এ বন্ধু যাবো বে,
এ লুলু,
দাঁড়াবে।
নতুন নতুন গাড়ি চালানো শিখেছে ছেলেটা। ছেলেটার গায়ে কিছু না, এরম করিনি।
রেখেছিস এ রাজা, হাত দুটো কবর ভাজা।
রোজা রেখেছিস? মরে যাবে, মরে যাবে, ছেড়ে দে।
যাবে।
হপ্তা দে, হপ্তা। গাইস বাজে এখন 5:35, আর আজকে ইফতারের টাইম হচ্ছে 5টা বেজে 52 মিনিটে। তো আর মাত্র 20 মিনিটের মতো দেরি আছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।